যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবেন, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশের অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি? আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। কে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু।
আজহারির কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনার দলের আড়াই হাজার নেতা কর্মী কেন এই চার চার মাসে দল থেকে বের করে দিলেন? আপনার দলের নেতারা কেন অন্যের গরু চুরি করে ভুরি ভুজ করে? আপনার দলের নেতারা কেন ইসলামী ব্যাংক দখল করতে যায় আপনার দলের নেতাদের নেতৃত্বে? আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারলেন না? আমরা আপনারা কেন দল নিয়ন্ত্রণ করতে পারলেন না? আপনারা কেন একটা গণতান্ত্রিক দল প্রতিষ্ঠা করতে পারলেন না এই চার চার মাসে? তা আওয়ামী লীগের সাথে আমাদের সাথে পার্থক্য কি?
ওকে ওকে সব দেওয়া হবে। জি জি।
ফ্যাসিস্টদের বিদায় করার জন্য ছাত্র দল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসঙ্গে মিলে আন্দোলন করলেন। করার পর ছয় মাস যেতে না যেতেই এমন কি ঘটনা ঘটলো যে আপনাদের এই যে
শিবিরকে দায় দিয়ে দাও, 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 শিবিরকে দায় দিয়ে দাও।
এটা কি আপনারা সংবাদ সম্মেলনের মাধ্যমে রাখবেন নাকি আপনারা সিনিয়ররা বসে আলোচনা করে সমাধানের পর্যায়ে যাবেন?
জি জি। শিবিরকে দায় দিয়ে দাও, শিবিরকে দায় দিয়ে দাও, শিবিরকে দায় দিয়ে দাও।